একটা বিয়েবাড়ির স্টাইলে রেসিপি করে দেখাবো। এটা যেমন দেখতে হয়েছিল তেমন কিন্তু খেতেও হয়েছিল। মাছ মাংস সমস্ত কিছু ভুলে এই রেসিপিটাই বারবার বানাবেন এবং এটাই খেতে চাইবে বাড়ির সবাই। খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। রেসিপিটা দেখতে থাকুন এবং খুব সামান্য উপকরণ দিয়েই এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। এটা আপনারা দেখে নিন কিভাবে আমি বানাচ্ছি, তাহলে আপনারা এটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তাহলে দেখতে থাকুন আমি কিভাবে করছি। এখানে আমি এক প্যাকেট মাশরুম নিয়ে নিয়েছি। মাশরুমটার প্যাকেটটা আমি খুলে নিচ্ছি। খুলে মাশরুমগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব, কারণ মাশরুমগুলোর গায়ে ময়লা থাকে, সেই মাশরুমগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নেব। মাশরুমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি মাশরুমগুলোকে দুটো টুকরো করে নেব। সমস্ত মাশরুমগুলোকেই আমি দুটো টুকরো করে নিচ্ছি। যদি ছোট হয় মাশরুমগুলো, সেখানে দু টুকরো করার কোনো রকম দরকার নেই, তাহলে গোটা মাশরুমই আপনারা করতে পারবেন। যেহেতু মাশরুমগুলো বড় তাই আমি দু টুকরো করে নিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। সমস্ত দু টুকরো করা হয়ে গেছে। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটিটার মধ্যে আমি দু চামচের মতন কর্নফ্লাওয়ার নিয়ে নেব। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা শুধু ময়দা দিয়েও বানাতে পারেন। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর হাফ চামচের মতন গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে খুব সামান্য জল দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। খুব সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দু চামচের মতন ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে ময়দাটাকেও ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকেও আমি একটা হালকা পেস্ট বানাবো। খুব বেশি গাঢ়ও হবে না, আবার একদম পাতলাও হবে না, এইরকম পেস্ট বানিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর একটু জল লাগবে, জল দিয়ে দেব। দিয়ে মাশরুমগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মাশরুমগুলোর গায়ে খুব ভালো করে এই মিশ্রণটা লাগিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখে দেব। তাহলে মাশরুমটা খেতে খুব ভালো লাগবে। যেন কোনোভাবে লামস না থাকে সেই জন্য আমি ভালোভাবে এটাকে গুলে নিচ্ছি। খুব ভালোভাবে গোলা হয়ে গেছে। এবার সমস্ত মাশরুমগুলোকে এর মধ্যে দিয়ে আমি কিছুক্ষণ মিশিয়ে রেখে দেব। খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার এটাকে পাশে সরিয়ে রাখবো। রেখে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটার মধ্যে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তিন চার চামচের মতন। এই এই সর্ষের তেল না, সাদা তেল দিলাম, এটা সম্পূর্ণ সাদা তেলেই রান্না হবে। এবার যে মাশরুমগুলো রেখেছিলাম সেগুলো ওই মিশ্রণ থেকে তুলে শুধু মাশরুমগুলোকেই আমি এর মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে ভেজে নেব, একটু লাল করে ভাজবো।
আর যে ময়দার গোলাটা আছে সেটা কিন্তু আমি দেবো না, শুধু মাশরুমগুলোকেই এখানে ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেলে পর আমি আরেকটা সাইড উল্টে দেব। এখন আমি কোনোভাবেই নাড়াবো না। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে করে রেখেছি। সম্পূর্ণ মাশরুমগুলো দেওয়া হয়ে গেল। আমি সবটাই একবারে দিয়ে দিলাম। দিয়ে যখন একটা সাইড ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে পুরোটা উল্টে দেব। আর যে বেশি যে বেসন ময়দার যে মিশ্রণটা ছিল সেটা কিন্তু আমি দিইনি, সেটাকে আমি পাশে সরিয়ে রেখে দিলাম, এটা পরে কাজে লাগবে। দেখুন একটা সাইড ভাজা হয়ে গেছে, বোঝা যাচ্ছে। আমি পুরোটা ধরে উল্টে দিলাম, একটা একটা করে আর উল্টালাম না। আবার একটা সাইড ভাজা হলে পর তখন তুলে নেব, একটু হালকা লাল হলেই তুলে নেব আমি। এভাবেও কিন্তু ভেজে খেতে পারেন চায়ের সাথে, পকোড়া হিসেবে খেতে কিন্তু দারুণ লাগবে। সেক্ষেত্রে আরেকটু লাল করে ভাজবেন, তাহলে আরেকটু ভালো লাগবে এবং মুচমুচে লাগবে খেতে, খুবই ভালো লাগবে খেতে। দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার যে বাকি তেলটা আছে এর মধ্যে আমি কিছু সবজি দিয়ে দেব। তার জন্য আমি ক্যাপসিকাম, গাজর, কর্ন, তিন রকমের ক্যাপসিকাম, পেঁয়াজ সমস্ত কিছু বড় বড় টুকরো করে নিয়েছি। পেঁয়াজগুলো গুলো এক একটা ছাড়িয়ে নিয়েছি, পাট পাট করে নিয়ে দিয়ে দিচ্ছি, সমস্ত একসাথেই দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তেলের মধ্যে আমি কোনো রকম ফোড়ন দিইনি, সমস্ত সবজিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে হালকা করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে এটাকে বানাবো। খুব বেশি ভাজবো না, কারণ ভাজলে ক্যাপসিকামের গন্ধ এবং রং দুটোই নষ্ট হয়ে যাবে, তাই খুব বেশি ভাজবো না এটাকে। এবার এর মধ্যে আমি এক চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, পুরো ভর্তি এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে আবার মিশিয়ে নেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম স্লোতে করে রেখেছি আমি। এখানে ছোট একটা পেঁয়াজকে আমি বেটে নিয়েছি, মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়েছে। এবার এর মধ্যে আমি হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে দিয়েছি। আর দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। রঙটা ভালো আসার জন্য আমি এখানে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে আবার মিশিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার আমি দু চামচের মতন এখানে সয়া সস দিয়ে দিলাম, আর টমেটো সসও দু চামচের মতন দিয়ে দেব।
দু চামচ ভর্তি ভর্তি টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে আবার ভালোভাবে এগুলোকে মিশিয়ে দেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। গাজরটা হালকা সেদ্ধ হয়েছে, আর একটু সেদ্ধ হবে গাজরটা। তার জন্য আমি খুব সামান্য জল দেবো এর মধ্যে, যেহেতু গাজরটা এখনও সেদ্ধ হয়নি। এবার ঢাকা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে নিয়ে আমি এতক্ষণে দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। দিয়ে খুব সামান্য জল দিলাম। জলটা আমি আগে দিইনি, পরে দিলাম জলটা। খুব সামান্য জল দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে দিলাম। মিশিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। একটু ফুটে উঠলে পর ঢাকাটা খুলে দিলাম দু তিন মিনিট পর। মোটামুটি রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার যে ময়দা আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা ছিল সেই মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। সবজিগুলো খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে, গাজরটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওই ময়দার মিশ্রণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। দেখুন উপর থেকে কেমন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে যে মাশরুমগুলো ভেজে রেখেছিলাম সেইগুলোকে দিয়ে দিয়েছি। কত সুন্দর কালারটাও এসেছে। যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, এভাবে একবার রেসিপিটা বানিয়ে দেখবেন। এটা ভাত, রুটি, পরোটা, পোলাও যার সাথেই খান না কেন দুর্দান্ত লাগবে। সম্পূর্ণ রেসিপিটা আপনারা দেখে নেবেন এবং এভাবেই একবার বানিয়ে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও দেব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের রেসিপিটা সম্পূর্ণ তৈরি হয়ে গেল। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। অবশ্যই কিন্তু একবার বানানোর অনুরোধ রইল। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ আমার রেসিপিগুলো বানাতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই রান্না করে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আজ তবে এখানেই শেষ করলাম।